Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে আরও একটি সুন্দর একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে গুরু পূর্ণিমা। যদিও গুরু পূর্ণিমা হয়ে গেছে গতকাল, তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে অর্থাৎ সোমবারে। এখানে আসার কারণ হচ্ছে আমার মেয়ে এখন নাচ শিখছে, হয়ে গেল প্রায় বিগত এক বছর হয়ে গেছে। তো এইটাই হচ্ছে আমার মেয়ের এবারে প্রথম গুরু পূর্ণিমা। তো বাড়ির কাছেই এখানে নৃত্যম নৃত্য শিক্ষা কেন্দ্র, এখানে নাচের স্কুলে মেয়ের শিক্ষাগুরু হচ্ছে অর্পিতা মুখার্জি অর্থাৎ পুনম। এখানে এনার কাছেই প্রায় বিগত এক বছর ধরে আমার মেয়ে শিখছে। তো আজকে সেজন্য চলে এসেছি গুরু পূর্ণিমা করতে। এবারে রবিবার দিনকেই পড়েছে, তো নাচের ক্লাসও সেই দিনকে, এমনকি এই দিনকে আজকে পরীক্ষাও। মানে ভাবতে পারছো, গুরু পূর্ণিমাও হচ্ছে, আবার এখানে আজকে পরীক্ষাও দেওয়া হবে। তো যাই হোক, সকাল থেকে তোড়জোড় করে উঠে মেয়েকে সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এসেছি এখানে। তো এখানে অলরেডি পুজো শুরু হয়ে গিয়েছে, অনেক বাচ্চারা এখানে এসেছে। তো এখানে পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর একে একে সবাই মিলে তার নিজের গুরুকে পুজো করে ওনার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবেন। তো এইভাবেই আজকের এই দিনটি সম্পন্ন হয়েছে এবং এর সঙ্গে এই সমস্ত বাচ্চাদের আজকে পরীক্ষা ছিল। তো এখানে এদের সমস্ত পরীক্ষাটাও ঠিকঠাকভাবে আজকে সুসম্পন্ন হয়েছে। আমাদের বাচ্চা যদিও খুবই ছোট, তারা এখানে এসছে, এসে এখানে খুবই আনন্দ করেছে, ছবি তুলেছে, অনেক এখানে এনজয় করেছে সব বন্ধুদের সঙ্গে মিশে কি সুন্দরভাবে সেজে গুজে। একটু গরম করছিল, কারণ ওয়েদারটা এমনই ছিল এখানে যে একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ, একটু রোদ, একটু বৃষ্টি, এইরকম করে ওয়েদারটা একদমই খুবই বাজে হয়ে গিয়েছিল। তার জন্য মেকআপ বারবার উঠেও যাচ্ছিলো, ছোটোরা তো একদমই রাখতে পারছিল না। তা ওদের যখন ঠিক পরীক্ষার আগে ওদেরকে আবার পুনরায় মেকআপ করে তারপর ওদেরকে আবার বসানো হয়েছে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিও। আর ভিডিওটিতে আমিও যেহেতু এবারে প্রথমবার দেখছি এটা কীরকম কী হয়, তাই সেই জন্য তোমাদের সঙ্গে যতটা পেরেছি এই ভিডিওর মাধ্যমে গুরু পূর্ণিমার সমস্ত জিনিসটাই তোমাদেরকে আমি আজকে তুলে ধরেছি। আমার মেয়ের এই ব্যাচটি হচ্ছে একদম সবচেয়ে জুনিয়র, এদের এই ব্যাচটাতে খুবই ছোট ছোট বাচ্চারা করে। তো আমি ভেবেছিলাম আজকের পরীক্ষা দিতে পারবে তো কি করবে, তো ম্যামই নিজে সেখানে সাহস যোগায়, হ্যাঁ ওরা খুব পারবে, খুব ভালোও পারবে। তো জানি না কি হবে না হবে, এই মুহূর্তে টেনশন হচ্ছিল। কিন্তু তারপর যখন ওর পরীক্ষা দিয়ে বেরোলো তখন একটুখানি থিতু হলাম যে না ঠিক আছে, তাহলে নিশ্চয়ই কিছু করছে। ম্যাম বলেছিল কোনো চিন্তা নেই, সব খুব পারবে। আমি তো ভেবেছিলাম হয়তো বোধহয় পরের বছর দেওয়াবো, কিন্তু ম্যাম সেখানে সাহস জুগিয়ে বলেছে সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। আর তোমরা যদি এখানে নাচ শিখতে আসো তো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সমস্ত কিছু জানিয়ে দেবো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.